এটা ইন্ডিয়ান ডলার জমজমের ভিতরে এটা হচ্ছে দুই নাম্বারটা, কালামকারী এক নাম্বারটা, এক হচ্ছে কালামকারী দুই নাম্বারটা। রাঙ্গুলি একবারে নতুন ডিজাইন, ইন্ডিয়ানের ভিতরে ফাতেমা কটন ডিজাইনটা হচ্ছে নায়রা কটন, এক বাটিকের ভিতরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমাদের দোকানের নাম বিজয় থ্রি পিস হাউস। এখানে এটা হচ্ছে আমাদের godown Bijoy three piece house. বৃষ্টি। আমাদের প্রত্যেকটা ডিজাইনে চারটে কালার থাকে, চারটে কালার নিতে হবে। দুই ডিজাইনে আট পিস নিলে কিন্তু আমাদের থেকে পাইকারি হোলসেলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশের চৌষট্টি জেলার পাইকারি হোলসেল। এই দেখেন এটা ওনাটা একবার কটন সুতি কাপড়ের ভিতরে একবার পাক্কা পাসা নামাজি ওনা। এই যে দেখেন জমজমের ডিজাইন অভাব আপনাকে, দেখেন কতগুলো ডিজাইন, যার যেটা ভালো লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক নক দিলে কিন্তু আমরা দেখাইতে পারবো। জমজমের ভিতরে এটা হচ্ছে দুই নাম্বারটা, এক নাম্বারটাও আছে দুই নাম্বারটাও আছে। এইটার ভিতরে কিন্তু অনেকটি ডিজাইন আছে, দেখেন এখানে ডিজাইন কালার কিন্তু অভাব নেই। প্রত্যেকটা ডিজাইন আপনার চারটে কালার নিতে হবে, চারটে করে কালার আপনার দুই ডিজাইনে আট পিস নিলে কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে হাজি আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আপনারা যদি গুলিস্তান, যাত্রাবাড়ি অথবা কাশপুর যে কোনো নরসিংদীর গাড়িতে উঠে বান্টি বাজার বলে কিন্তু আমাদের এখানে কিন্তু নিয়ে আসবে। আর দেখেন এটা ব্যাপারটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করেছে, আর নিচে হচ্ছে হাতা। ফিরদৌসের ভিতরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একবার নতুন নতুন ডিজাইন যদি নিতে চান তো কিন্তু বিজয় থ্রি পিস হাউসকে কিন্তু সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে রাখবেন। বাটিকের ভিতরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ইন্ডিয়ান ইন্ডিয়ান কোয়ালিটি। আর দেখেন এটা ছাপাটা কি করেছে, একশো একশো। সামনের সাইড আর বাম সাইড কিন্তু একই থাকবে। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ওড়নাটা। এই যে এখানে কিন্তু আপনার পেডি পেডি আছে, আপনি চাইলে পেডি পেডি নিতে পারবেন আমার থেকে, কোনো সমস্যা নাই। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা কোয়ালিটি আছে আপাতত। আমাদের দোকানের নাম বিজয় থ্রি পিস হাউস। এই নামটা কিন্তু আপনার গুগলে সার্চ দিলে কিন্তু আমার লোকেশনটা দেখাই দিবে যে কোন জায়গায় আমার দোকানটা আছে, ঠিক আছে। আর আমার পাশাপাশি ইউটিউব চ্যানেল আছে smart Bijoy fashion, এই নামে কিন্তু ইউটিউবে সার্চ দিলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। আমাদের নিজস্ব কারখানা কিন্তু এগুলো তৈরি হয়, থান কাপড় কিন্তু এইভাবেই আসে। যেটা হচ্ছে কালামকারী এক নাম্বারটা, একবারে ফ্রি সাইজ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা কিন্তু মাল দিচ্ছি। আর আমাদের রং কস গ্যারান্টি। দেখেন এটা হচ্ছে ব্যাক, এই যে দেখেন কালামকারী দেখেন এখানে বান্ডেল বান্ডেল আছে, ঠিক আছে। আপনারা যদি চান বান্ডেল বান্ডেলে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে কালামকারী দুই নাম্বারটা, ঠিক আছে। এরকম এক একটা ডিজাইনে আপনার পাঁচ হাজার থেকে দশ হাজার ডিজাইন আছে। এই যে এক একটা ডিজাইনে আপনার দেখেন বিশ পিস করে বান্ডেল থাকে। আর দেখেন এখান থেকে লাস্ট তোমার শুধু খালি কালামকারী, এটা দুই নাম্বারটা, ঠিক আছে। এটা ডিজাইনটা হচ্ছে আপনার একদম কটন সুতির ভিতরে করা হয়েছে, রং কস গ্যারান্টি। যদি আপনি কাপড় বিক্রি না করতে পারেন যে কোনো সময় এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই যে এখানে এটা দেখেন ওরা পাক্কা পাঁচ হাত। প্রত্যেকটা ডিজাইন আপনার চারটে করে কালার থাকে, চারটে করে কালার নিতে হবে। এই যে দেখেন রাঙ্গুলি একবারে নতুন ডিজাইন, এটার ভিতরে ডিজাইন করা আছে মিনিমাম একশো। এটা সামনের সাইড আর ব্যাক সাইড কিন্তু একই থাকবে। এই যে দেখেন এটা ওনাটা দেখেন, ওরা পাক্কা পাঁচ হাত ওনা, একদম কটন সুতির ভিতরে। এই যে দেখেন রাঙ্গুলির ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর অথবা আমার ইমো whatsapp নাম্বার দেওয়া থাকবে, ইমো whatsapp নক দিলে কিন্তু আপনাদের ভিডিওগুলো দেখা দেখাই দিতে পারবো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার নাম হচ্ছে বৃষ্টি। কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ। এটা আপনার ওড়নাটাও কাজ আছে, আমি দেখাই দিচ্ছি। এই দেখেন এটা ওড়নাটা দেখেন, এটা দোনো সাইডে কিন্তু আপনার পায়ের ভিতরে কিন্তু কাজ করা আছে, দেখেন এমব্রয়ডারি কাজ। সুতো ছিঁড়ে গেল কিন্তু জামার কাজটা উঠবে না। এই যে এখানে দেখেন অনেকগুলা কালার আছে, আপনার যে কালারটা ভালো লাগবে ওই কালারটা কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন। ইন্ডিয়ানের ভিতরে ফাতেমা কটনের থ্রি পিসটার নাম, এটা কিন্তু পুরো বডিতে কিন্তু আপনার কাজ করা আছে, একবার সুন্দর সুন্দর কাজ। এই দেখেন আমাদের দর্শক ভাইদের জুম করে দেখা, দেখেন কাজটা দেখেন, জামা ছিঁড়ে যাবে আবার এই কাজটা উঠবে না, এটা গ্যারান্টি। সুন্দর সুন্দর ডিজাইন, হোয়াটসঅ্যাপে কিন্তু নক দিলে কিন্তু আমরা দেখাই দিতে পারবো। এটা হচ্ছে ইন্ডিয়ান ডলার, দেখেন এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা নিচে কিন্তু আপনার কাজ করা আছে, দেখেন কত সুন্দর সুন্দর কাজ, ডলার বসানো। আর দেখেন কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ, প্রিমিয়াম কোয়ালিটি। এখানে ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর আকর্ষণীয় ডিজাইন। আর নিচের দেখেন কিন্তু হাতাটা কিন্তু একবারে ফ্রি সাইজ। আর দেখেন এটার ভিতরে কিন্তু ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, আর দেখেন কালার গুলো একশো একশো। দেখেন এটা ডিজাইনটা হচ্ছে নায়রা কটন, একবারে সুন্দর একটা ডিজাইন করা হয়েছে আপনার স্ট্যান্ড কাজের ভিতরে। দেখেন কাজটা দেখেন একবারে একশো একশো। দেখেন এটা ওনাটা দেখেন পাক্কা পাঁচ হাত, একবার কটন সুতি কাপড়ের ভিতরে করা হয়েছে। এই যে দেখেন এটা ডিজাইনগুলো দেখেন আর কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর। অনলাইন কটন, ঠিক আছে। এরকম কিন্তু আমার আইটেম কিন্তু মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা আইটেম আছে, ঠিক আছে। আমার ইমো whatsapp নাম্বার দেওয়া থাকবে, ইমো whatsapp যোগাযোগ করলে কিন্তু আমি দেখাই দিতে পারবো। এখানে এটা হচ্ছে আমাদের গোডাউন, বিজয় থ্রি পিস হাউস। এই যে ভাই দেখেন এটা হচ্ছে আমাদের গোডাউন। আমরা কিন্তু পাইকারি হোলসেলে কিন্তু কাপড় দিচ্ছি। এটা আবার আবার দেখাই দেন আমাদের থান কাপড়টা দেখেন, এরকম থান কাপড় কাটিং হয়ে কিন্তু এরকম বিশ পিসের কিন্তু বান্ডেল হয়। এই যে দেখেন এরকম বিশ পিসের কিন্তু বান্ডেল হয়। আমরা এই বান্ডেলে কিন্তু আমরা চারটে করে কালার করি, চারটে করে কালার করে যদি আপনারা চারটে করে কালারে দুই ডিজাইনে আট পিস নেন, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের মাধ্যমে কিন্তু দিচ্ছি। হ্যাঁ দেখেন এরকম হাজারো ডিজাইন আছে, হাজারো পণ্য আছে, যার যত পিস লাগে আমি অত পিস কিন্তু দিতে পারবো। তো ভিডিওটা আজকে বেশি বড় করবো না, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।